আপনারা টুর্নামেন্ট ছাড়েন, আপনারা খেলা ছাড়েন রমজান মাসে আইলে। রোজা কি রোজার মাস খেলা ছাড়ানোর মাস? এটা কোরআন নাজিলের মাস, এটা খেলা ছাড়ে না। কই যাবো আপনি করেন লইয়া কন, আপনারাই বলেন, আপনাদেরকে নিয়ে কই যাবো, কি করবো? কয়দিন তো রোজা রাখন লাগবো নি? হ্যাঁ, রোজা ফরজ না নফল? তো যে বেকুবে রাহে না হ্যাঁ কি মনে করে? যে বেকুবে রোজা রাহে না হ্যাঁ মনে করে নফল। এটা কেন? এরা তো দুনিয়াতে বানাইবো, কবরে তো বানান পরে, ঠিক কিনা কন? এই বেরোজদার আছে না নাই? কথা বেরোজদার আছে না নাই? হ্যাঁ, দোকানদারের দোকানে পর্দা লাগায় খায়, আছে না নাই?
পুরুষে পর্দা করে, পুরুষে পর্দা করে,
হ্যাঁ, এদিকে আসেনি? আমাকে দিকে আছে, পর্দা লাগায় আর পরে চা খায়, বিড়ি খায়, আছে না নাই?
সব দিকে আছে।
চাও খায়, বিড়িও খায়,
তো দুমা গেলে বলে রোজা ভাঙ্গে না।
ধুমায় গেলে রোজা ভাঙে না। ভাইরা আমার, বেরোজদারি আছে না সমাজে? এদেরকে প্রতিহত করবেন। এরা ধরবেন আগে, যে বেরোজদার ধরবে আগে, সবাই মিলে ধরবেন। কেন ফরজ? এটা ফরজের জন্য শাস্তি দেওয়ার বিধান আছে। নামাজের জন্য 25 বেত, কয় বেত? হানাফি মাযহাবে এটা ফরজ। তো তুমি রোজা ভাঙছো কিল্লাই? তুই তো কমে পারি না, তুই ফারস না মানি, তুই সবকিছু করতে পারস, তুই রোজা রাখতে পারস না, ঘটনা কি? কি কথা কর ঠিক না? এটা প্রতিহত করবেন।
Gastric, diabetes.
রোজা থাকলে তো গ্যাস্ট্রিক আরো যায়, বেকুবে বুঝে না, খালি খাইবো গাতার মতো ফেডারটা বড় করবো, কয়দিন পরে আর যাবো মরিয়া, এটারে লাশ নিয়ে আলগি দিতে আরো কষ্ট হয়। কথা কোন ঠিক না? তুমি কি টিয়া দিয়া গেছো নাই তোমার লাশ দাফন করবো আমরা আলগি দিয়া? খাইয়া কত টিফেট বানাইছো, কি কথা কন না ভাইরা আমার? কথা এমনি বললাম আর কি। আপনারা বেরোজদারি এদেরকে প্রতিহত করবেন, এটা ফরজ। নিজে জানে না, পড়াশোনা করে না, জানতে চেষ্টা করে না যে এক মাস রোজা রাখলে কত উপকার শরীরের জন্য। গর্দভ জানে না। 11 মাস যে খাইছেন, এই যে ভিতরে যে চর্বি, এরপরে বিভিন্ন রোগ শোক হয়ে রয়েছে, এক মাস না খাইয়া থাকলে ওই রোগগুলা যেই ইয়াগুলা আছে এগুলা মরিয়া যায়, জীবাণুগুলা মরিয়া যায়। সুবহানাল্লাহ বলেন। বুঝে না বেকুব। এই জন্য রোজা ফরজ বিধান। যুবক ভাই যারা আছেন, অনুরোধ, রোজা ভাঙবেন না, ফরজ। আমার আগে আলোচনা, উনি একটা রোজার আলোচনা করছিল না? সুন্দর একটা আলোচনা দেখছি আমি, তো এই শুনছি এই রোজা ফরজ বিধান মা বোনদেরকে বলবেন রাখার জন্য, মা বোনরাও যেন না ভাঙে। মা বোনদের তো আল্লাহ তাআলা কিছু বিধান দিছে, বিধান মোতাবেক তাদের কিছু জরুরত আছে, ঠিক কিনা বলেন? আমগো কি জরুরত? ওই তোমার কি জরুরত? তাদের কিছু জরুরত আছে, তা তারা আবার কাজা রাখতে হবে রোজার পরে, ঠিক কিনা বলেন? তোমার কিসের জরুরত? হ্যাঁ, একটা ফতুয়া আছে তো, বয়োজ্যেষ্ঠ মানুষ যারা বৃদ্ধা, তাকে বলে ফেকার ভাষায় বলে শাইখে ফানি, শাইখে একবারে বিদ্যা, রোজা রাখতে পারে না, তার জন্য মাফ। সফরে গেছে হঠাৎ করে লেটকে যাইতেছে পানির পিপাসায়, তার জন্য মাফ, পরে রাখবো সে। বুঝেন নাই কথা? কিছু বিধান তো আছে। তুমি কিসের সাথে তুমি রোজা বাংলা?
এই রোজা আমার সাইতেছে, ওটা অনুরোধ। একজনের জিগায় রোজা কৌগা রাখছেন, কয় ফার্স্ট টু লাস্ট। আরেকজন ওটাকে বুঝেন না, কয় না, কয় প্রথম গা শেষের গা আসি নিয়ে খাচ্ছ দে। প্রথম দিন হেতে দল বসি ঠেলা থাউন যায় না, যায় নামাজ বগলের তলে রুমাল আতর গোলাপ লাগা হেতে সামনের কাতারও তারাবি, পরের দিনে তো খবর নাই। কি কথা কয় না রে? হে হারা বছর রোজা রাখে না, নামাজ পড়ে না, কিচ্ছু করে না, ঈদের দিন আতর লাগাইছে। কি লাগাইছে? ও বাবা সাদা জামাও, কি জামা? জামা ইয়েও লাগাইছে, রুমাল। ওয়া রিক্সা চালাইছে, হারা বছর রোজা রাখছে, নামাজ পড়ছে, কয় তুই হর। হেয়ারের সামনে কাছে কয় তুই হর, যা নামাজ যা বিছা আছে না নাই? ওই হারা বছর রোজা রাখছে, হেরে সরাই সামনের কাছে রায় যায় নামাজ বিছা। এ আসেনি রে? তুই গিয়া পিছে ব, তুই রোজা রাখস না, ঠিক কিনা বলেন? তুই ঈদগাতে আইবি না, তুই ঈদগাতে আইবি না, ঠিক কিনা বলেন? রসুল নিষেধ করছে যে রোজা রাখে নাই সেই জন্য আমাদের ঈদগায় না আসে। ওরে এতে আতর লাগাইছে, গোলাপ লাগাইছে, সাদা জামা গাত দিছে, আবার ওরে আবার বগলের তলে যাই নামাজও আছে, আছে না নাই? হ্যাঁ, সামনে সামনে গিয়া চিন্তা করছেন, অবস্থাটা দেখছেন কই গিয়া ঠেকছে। ফরজ বিধান ভাই, ফরজ বিধান, এটা তামসার বিষয় না। কি আজীব ব্যাপার স্যাপার, আমি তো বুঝতেছি না। তোমার একটা দিন না খায় থাকলে কি এরকম ক্ষতি হইব? তোমার কে বুঝাইবে এগুলা? একটা দিন না খায় থাকলে তোমার কি এরকম ক্ষতি হইব? ইফতারের পরে তো জোলামাইরে খাওয়ানোর সুযোগ আছে। কি একটা অবস্থা, আমার মাথায় ধরে না। আল্লাহ মাফ করুক, আমিন কর। এরপরে এই যে এতটি বইয়া রয়েছে নিয়ানো, সুরা সাইড গিয়া সুরা তো শুদ্ধ নাই। সাইড রাকাত নামাজ যে পড়বেন শুদ্ধ করে, সাইড গিয়া সুরা তো শুদ্ধ নাই। এই যে রোজার মাসটা ফিরি, ইমাম সাহেব তো কইলেন না যে হুজুর ও গাজাটি হাদিয়া দিব, আমরা সাইড গিয়া সুরা মুখস্থ করে দেন। কইছেন আপনারা? কইলেন না তো। আপনারা টুর্নামেন্ট ছাড়েন, আপনারা খেলা ছাড়েন রমজান মাসে আইলে। রোজা কি রোজার মাস খেলা ছাড়ানোর মাস? এটা কোরআন নাজিলের মাস, এটা খেলা ছাড়ে না। কই যাবো আপনি করেন লইয়া কন, আপনারাই বলেন, আপনাদেরকে নিয়ে কই যাবো, কি করবো? হ্যাঁ কিছু কইতে গেলে কবে হুজুরে খারাপ, কথাবার্তা উল্টা কয়। রোজার মাস কোরআন নাজিলের মাস, আপনারা ছাড়েন খেলা। সাইডে সুরা মস্ক করলে কি ক্ষতি হইতো আমার কোন চাই? কোনো ক্ষতি হইতো? কা জোর নামাজ মসজিদে যাইতেছেন না, হুজুর আমারে মস্ক করে দেন। সাইডটা সুরা, মাত্র সাইড গিয়া সুরা, সাইড রেখাতে সাইড গিয়া সুরা। আর কত সুন্দর সুযোগ, করেন না, করেন না আপনারা। অশুদ্ধ তেলাওয়াত, হের তো অনেকে পারেও না। হের কয় আলহামদুলিল্লাহ কয়, হ্যাঁ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, সুরেই তো পারে না। এর মুরব্বীরা আপনারা ইমাম সাহেবের কাছে যাইবেন, সাইড গিয়া সূরা মুখস্থ করে আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হইব। বিচারে কাঠগড়া দাঁড়াইবেন, জিজ্ঞাসা করবে এত বছর হায়াত পাইলা তুমি চারটা সূরা মুখস্থ করতে পারলা, সই করতে পারলা না, কি একটা আজীব ব্যাপার স্যাপার। এটা অনুরোধ যুবক ভাই যারা আছেন, মুরব্বী যারা হয়ে গেছে, হয়তো এক কথা মুখ দিয়ে বাইরে হইতো না, এখন জবান ইয়ে হয়ে গেছে। আপনারা এই আমি যদি আবার কখনো এলাকাত আই, আমি জিজ্ঞাসা করবো চাই কে কে চার গিয়া সুরা কমপক্ষে চার গিয়া সুরাকে শুদ্ধ করছে, আমি জিগামু কি আপনারা পারবেন না ইনশাআল্লাহ?
নিজ দায়িত্বে। কত ছোট ছোট মাদ্রাসার ছাত্র হেফজোখানা পড়ে, হেয়া করে দইরা যে বাবা তোরে ও গাজা টিয়া দি মারা চারি গাছুরা
টিয়া কত আসছে।
না টিয়া সারা কাম করলে সস্তার তিন অবস্থা। সস্তার কয় অবস্থা? তিন অবস্থা। হয় তলা ফাটা তো তলা চিরা নয় ভাঙ্গা। গুলিস্তানের মাল দেখবেন সুন্দর, বাইতে দেখবেন একটা একটা খাত আছে। কি কথা কন না? সস্তার দাম নাই। এটা তো আপনার প্রয়োজন। আরে বাইরের তো আপনার, আমার প্রয়োজন। আমার সূরা মুখস্থ করতে আমার প্রয়োজন। বুঝেন না কেন? এটা আপনার প্রয়োজন। তা আপনার যেটা প্রয়োজন এটা আপনি টাকা দিয়ে কিনবেন না? কি আশ্চর্য! আপনি এটা নিজ দায়িত্বে সারিকা সূরা আপনি শুদ্ধ করে লইবেন। কি রাজি আছি ইনশাআল্লাহ? আর মা বোনকে কথা কি কইব, কইতে গেলে তখন কইবে মোল্লাই খারাপ, এই অন্মুখ ছুটবো তো পরে কইবেন সুবিধাজনক না। আপনার দরকার আছে নি প্রথম 10 দিন গিয়া মার্কেট ঘুরন। 30 রমজান 3 ভাগে ভাগ করছে, কয় ভাগে? প্রথম দিন 10 দিন ঘুরবো, পরের 10 দিন মুলাইবো, পরের 10 দিন কিনবো। তো এতে নামাজ পড়ছে কতক্ষণ? কোরআন শরীফ পড়ছে কখন? কোরআন শরীফ পড়ছে কখন? কি কথাটা কি আপনারা বুঝেন না? আমার এতে পুরা রমজান রে এতে 3 ভাগে ভাগ করছে। প্রথম 10 দিন গিয়া মাল দেখছে কি কি আইটেমের মাল আইছে, কি কি কাপড় চোপড় আইছে। বাজারও তা করলাই থামন যায় না, কথা কন না। তো যে যে কইছেন কার মা কার বোন, কার মা কার বোন কার বউ, কি আসমান তাইছেন আঙ্গই? ওই যে কোন কই মোল্লা খারাপ কোন কইব।
মনে না,
প্রথম 10 দিন কি দরকার ঘুরা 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 বাজার ঘুরা ঘুরা 8টায় বাইরে আইব, 4টা বাজে আইব, ঠিক কিনা বলেন? আপনার কি দরকার ছিল এরকম করার? একদিন গেলেই তো চলতো। আপনার জরুরত আছে, জরুরত আপনি একদিন যান, 2 দিন যান, আপনি 3 দিন কেন গেলেন? 10 খতম হয়, আমি প্রতি মাসে 3-4 খতম পড়ি। ভাই আপনারা কি লই আছেন আমি বুঝি না। আগের যুগের মা বোনেরা রমজান মাসে 5 খতম 6 খতম তেলাওয়াত করত, হ্যাঁ পড়ছে না? রমজান মাসের কথাটা কইছি। আর অন জিগান রোজার হরের দিন কয় না মার্কেটে টার্কেটে গেছি তো সময় পাই না,
রোজা ছাড়া দৌড়ই না একবারে, রোজা ছাড়া।
মার্কেটে টার্কেটে গেছি তো সময় পাই না। তোমরা খারাপ করছো, তোমরা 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 ইয়া দাও না, ডাক দাও না, ঠিক কিনা বলেন? ওম্মা এতিরে কই তুমি যাইও না মার্কেটে তো মাল আমি কিনে আনো, তুমি হর, তুমি চিনো না, তুমি টিয়া বেশি দিয়ে আইও। অত হেতিয়া 500 টিয়ার মাল 5000 টিয়া দিয়ে কিনে আনে, খবর নাই, কথা কর ঠিক কিনা? 500 টাকার মাল 5000 দিয়ে আইনা কয় দিচ্ছি, কয় কি কয় দিচ্ছি, কাণ্ড না করে কয় তুমি চিন্তা না, কয় তুমি বুঝতা না, তুমি হর মাইয়াওয়ালার কাপড় তুমি চিন্তা না, আমরা চিনতাম না, আমরা পুরুষ আমরা চিনতাম না। কি একটা অবস্থা কম। তো এখন লাগে কিছু কইতে গেলে হ্যাঁ হয় মারামারি, রাইত হইতো তো হারে না হারে ঘরের থেকে বাইক করে।
এ কথা ঠিক আছে নিও? আল্লাহ হেদায়েত করুক, আমিন কন। আহ মা বোন করে কি কইতাম, কি কইতাম আমি। কোরআন শরীফটা পড়ে কমপক্ষে টার্গেট রাখবেন 3 খতম। কয় খতম? প্রথম 10 দিন এক খতম, দ্বিতীয় 10 দিন এক খতম, তৃতীয় 10 দিনে এক এক খতম, 3 খতম দেন না। 3টা খতম কোরআন শরীফ পড়লে আমরা ছেলে মেয়ে ঘরে রহমত বরকত আইতো না? আইব। আম্মা জিরা মা বোনেরা, এটা অনুরোধ আমার। জরুরত আপনি যাইবেন, একদিন যান, 2 দিন যান, একে জোর 3 দিন যান, আমরা 10 দিন 15 দিন যাওয়ার দরকার আছে? কি একটা অবস্থা। আল্লাহ মাফ করুক, আমিন কন। রমজানটারে গুরুত্ব দেন, আমানত মনে করে। এ ভাই কথা বলেন না, শেষ করে দিচ্ছি আমি।